জয় গুরু। কয়েকদিনের বিরতি নিয়ে আবার ঈশ্বরের পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অমিত রায় এসেছি আপনাদের সামনে আজকের গল্প নিয়ে। একবার দেবর্ষি নারদ শ্রীবিষ্ণুর সাথে দেখা করবার জন্যে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। পথমধ্যে তার সাথে দেখা হয়ে গেল একজন পুরোহিত মহাশয়ের, যিনি অত্যন্ত সুনামের সঙ্গে সুদীর্ঘকাল ভগবান বিষ্ণুর আরাধনা করেন, জাতিতে তিনি ব্রাহ্মণ। তো তার সঙ্গে দেখা হওয়াতে নারদকে প্রণাম করে সেই ব্রাহ্মণ বললেন যে, দেবর্ষি, আপনি কোথায় চলেছেন? নারদ বললেন, আমি একটু স্বর্গে যাচ্ছি প্রভু বিষ্ণুর সঙ্গে দেখা করতে। তখন সেই ব্রাহ্মণ যুক্ত করে তাকে বললেন যে, দেবর্ষি, তাহলে একটা কাজ আপনি আমার হয়ে একটু করে দেবেন? নারদ বললেন, বলুন। বলল, আপনি একটু ভগবানকে জিজ্ঞেস করবেন যে কবে আমি তাঁর দর্শন পাব বা বৈকুণ্ঠ ধামে যেতে পারব। নারদ বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞেস করব। এগিয়ে চললেন নারদ। অনেক দূর যাওয়ার পরে একটা বটগাছতলায় তিনি দেখলেন একজন চর্মকার, তিনি জুতো সারাই করছেন। বৃদ্ধ, শান্ত, ভদ্র, সজ্জন একজন মানুষ। তিনিও দেবর্ষিকে দেখে একই প্রশ্ন করলেন, নারদ একই উত্তর দিলেন। তিনিও তখন বললেন যে, দেবর্ষি, আপনি একটু জিজ্ঞেস করবেন আমি কবে তার কাছে যেতে পারব। নারদ বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। এগিয়ে চললেন নারদ। তারপর তিনি পৌঁছলেন বৈকুণ্ঠে, ভগবানকে প্রণাম করলেন, বিষ্ণু তাকে আশীর্বাদ করলেন এবং খুব আনন্দিত হলেন, কারণ নারদ তার সবচেয়ে বড় ভক্ত। বিভিন্ন কথা, ধর্মালোচনা শুরু হলো। কিছুক্ষণ পর নারদ বললেন, প্রভু, আমার আস্তে আস্তে দুজনের মানুষের সঙ্গে দেখা হয়েছে। একজন জাতিতে ব্রাহ্মণ, তিনি আপনার সেবা করে আসছেন বহুদিন ধরে, আপনার পূজা অর্চনা করেই তার দিন কাটে। আর একজন চর্মকার, সেও আপনাকে খুব শ্রদ্ধা করে, আপনি তার ইষ্ট। তো দুজনেই জিজ্ঞাসা করেছেন যে তারা কবে এই বৈকুণ্ঠ ধামে আসার সুযোগ পাবেন।
তা মৃদু হেসে ভগবান বললেন যে ওই চর্মকারকে বলো যে উনি এই জন্মেই বৈকুণ্ঠে আসতে পারবেন। বলে শ্রীবিষ্ণু অন্য প্রসঙ্গে আলোচনা করলেন। নারদের কিন্তু মনের মধ্যে রয়েছে ওই ব্রাহ্মণের কথা তো কিছু বললেন না। যাই হোক, কিছুক্ষণ ধর্মালোচনা করার পরে আবার নারদ জিজ্ঞাসা করলেন যে প্রভু, আপনি তো ওই ব্রাহ্মণ পুরোহিতের কথা কিছু বললেন না, কথক ঠাকুর যিনি দীর্ঘদিন আপনার পূজা করে আসছেন। তো ভগবান বিষ্ণু বললেন যে দেখো, তুমি যার কথা বলছো ও যে কবে বৈকুণ্ঠে আসতে পারবে সেটা আমার ঠিক জানা নেই, সেই জন্য আমি তোমাকে বলতে পারছি না। তো নারদ অবাক হলেন যে উনি ব্রাহ্মণ এবং উনি অত্যন্ত সৎ ব্রাহ্মণ, তিনি কবে আসবেন ঠিক নেই, অথচ সামান্য একজন চর্মকার, তিনি এই জন্মেই প্রভুর দেখা পাবেন, বৈকুণ্ঠে আসতে পারবেন, এরকম পার্থক্য হলো কেন? যাই হোক, যেই মনে তার ধারণাটা এলো, বিষ্ণু তিনি তো সর্বশক্তিমান, সবার মনের কথা তিনি পড়তে পারেন। তিনি মৃদু হেসে বললেন, নারদ, তোমার জিজ্ঞাসার উত্তর সব তুমি পাবে। তুমি শুধু ওদের, ওরা তোমাকে দেখবে, তুমি যখন যাবে তোমায় জিজ্ঞাসা করবে যে প্রভু তখন কি করছিলেন, তুমি ওদেরকে বলবে যে আমি যখন বৈকুণ্ঠে গেলাম তখন দেখলাম ভগবান বিষ্ণু একটা ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে একটা হাতি ঢোকাচ্ছেন আর বের করছেন। এই কথা শুনে ওদের যে প্রতিক্রিয়া হবে সেটা দেখে তুমি বুঝবে কেন ওই চর্মকার এই জন্মে আমার কাছে আসতে পারবেন, আর কেন ওই ব্রাহ্মণ যিনি বহুদিন ধরে আমার সেবা করে আসছেন তার আসার কোনো নিশ্চয়তা নেই। নারদ প্রণাম করলেন, ফিরে চললেন নিজের ডেরার উদ্দেশ্যে। তারপর নির্ধারিত জায়গায় এবার ঘুর পথে গিয়েছেন, আসার সময় অন্য পথ ধরেছেন, যার জন্য প্রথমে দেখা হয়ে গেল সেই ব্রাহ্মণের সঙ্গে। তিনি তাকে প্রণাম করলেন, প্রণাম করে বললেন, ভগবানের সাথে আপনার দেখা হয়েছে? বললেন, হ্যাঁ দেখা হয়েছে। আচ্ছা, তিনি তখন কি করছিলেন? নারদ তখন ওই কথাটাই বললেন, আমি যখন গেলাম গিয়ে দেখলাম প্রভু একটা ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে একটা হাতিকে বারবার ঢোকাচ্ছিলেন আর বের করছিলেন, ঢোকাচ্ছিলেন আর বের করছিলেন। খুব গম্ভীর হয়ে গেলেন সেই ব্রাহ্মণ পুরোহিত। তিনি বললেন যে আপনার ওপর আমার একটা শ্রদ্ধা ছিল, আপনাকে আমি খুব বিশ্বাস করতাম, কিন্তু আপনি কি অবাস্তব কথা বলছেন? একটা ছুঁচের গর্তের মধ্যে দিয়ে কখন একটা হাতিকে ঢোকানো বের করা যায়?
নারদ মৃদু হাসলেন, আর কিছু না বলে তার গন্তব্যে গিয়ে চললেন। কিছুক্ষণ পর তার দেখা হয়ে গেল সেই চর্মকারের সঙ্গে। সে তো নারদকে দেখেই দৌড়ে এলো, প্রণাম করলো, জিজ্ঞেস করলো, ভগবানের সাথে আপনার দেখা হয়েছে? নারদ বললেন, হ্যাঁ। তো ভগবান কি করছিলেন? একই কথা বললেন নারদ। সেই কথা শুনে সেই চর্মকার ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটা নমস্কার করে বললেন, ভগবান তো সবই করতে পারেন, আমি অত্যন্ত খুশি হয়েছি যে আপনি এই যে কথাটা বললেন বলে, তার উপরে বিশ্বাস, তার উপরে ভক্তি আমার বেড়ে গেল। নারদ বললেন, এটা আপনি বিশ্বাস করলেন কি করে? একটা হাতিকে কি ছুঁচের মধ্যে দিয়ে, ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে গলানো সম্ভব? চর্মকার হাত জোড় করে বললেন, কেন সম্ভব নয়? এই যে আমি বটগাছতলায় আছি, জুতো সারাই করছি, এই দেখুন বটগাছতলায় কত বটগাছের ফল পড়ে আছে। এবার পাখিরাই তো এই ফলগুলো নিয়ে বিভিন্ন জায়গায় ফেলছে এবং এই ফল থেকে এত বড় একটা বটগাছ তৈরি হয়েছে। তাহলে এইটুকু একটা বটগাছের ফল থেকে যদি এত বড় একটা গাছ তৈরি হতে পারে, তাহলে ভগবান বিষ্ণু যিনি সর্বশক্তিমান, তিনি কেন পারবেন না ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে একটা হাতিকে গলাতে? নারদ খুব খুশি হলেন, তাকে আশীর্বাদ করলেন এবং ফিরে চললেন তার নিজস্ব জায়গায়। এবং যেতে যেতে ভাবছিলেন, এই যে আটলান্টিক অটল বিশ্বাস, এই বিশ্বাসই মানুষকে ভগবানের আরো নিকটবর্তী করে দিতে পারে। এই মুচির বা এই চর্মকারের সেই বিশ্বাসটা আছে, তাই কোনো কিছুই তার কাছে অবিশ্বাস্য নয়। অথচ এতদিন প্রভুর সেবা করেও উচ্চতর শ্রেণীর প্রতিনিধি সেই ব্রাহ্মণ পুরোহিত কিন্তু সেই বিশ্বাস অর্জন করতে পারেননি। তার মধ্যে আছে দ্বিধা, দ্বন্দ্ব। তাই তার পক্ষে তিনি যে কবে যেতে পারবেন বৈকুণ্ঠে সেটা সম্ভব নয়। এইসব কথা চিন্তা করে নারদ হাত জোড় করে শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিজের পথে এগিয়ে চললেন। আজ এইটুকু। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগলো। জয় গুরু।